আজকে আমাদের কিন্তু স্টক একদম লাস্ট, কালকে নতুন নতুন ড্রেস ঢুকবে। যারা পাকিস্তানি ড্রেস নিতে চাও কালকে অবশ্যই ভিডিও দেখবা। আজকে দেখো এই দামি দামি ড্রেসগুলো কত ছিল, বারোশো টাকা ছিল না? এই যে দামি দামি ড্রেসগুলো আজকে সব অফারে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবা, একদম অফারে। শুধু শুধু বেছে বেছে যদি এগুলোই দাও কখনোই পাবা না। সব ড্রেস মিলে যে নেবে তাদেরকে দেওয়া হবে। যদি কোনো আপু আছে অনেক চালাক যে আমি বেছে বেছে দামি দামি ড্রেসগুলো স্ক্রিনশট দিতেছি, তারা ভুল করো না, কেন তোমাদের চেয়ে বড় চালাক আমরা, তোমাদের চেয়ে বড় চালাক আমরা। হুম, এগুলো পাবা মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবা। এই ড্রেসটা দেখো মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবসুরাতের ড্রেস, খুবসুরাতের মানে একদম ফ্লেক্সিবল কাপড় যেটাকে বলে, এই কাপড়ের ভিতরে খুব সুন্দর করে কিন্তু অল বডি কাজ করা এবং দুপাটা কাজ করা, মাত্র পাচ্ছ আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। রেডি ড্রেস, রেডি ড্রেস সব অফারে দিয়ে দিলাম, সব অফারে দিয়ে দিলাম। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। নিচে কিন্তু দেখো কত সুন্দর করে চিকেন কারি করা, দুপাট্টাটা হলো সুতির ভিতরে অল বডিটা কিন্তু কাজ করা। এগুলো কিন্তু আমাদের লস প্রজেক্ট, আমাদের লস প্রজেক্ট একদম এক ভিডিওর মাল যদি একটা দুইটা থাকে ওইগুলো আমরা ছেড়ে দিই। হ্যাঁ, আমরা কিন্তু লট কিনি, যারা লট নিয়ে বিজনেস করতে চাও তারা কিন্তু আমাদের থেকে অবশ্যই নিয়ে নিতে পারো। অবশ্যই এক হাজার বিশ টাকা বিকাশ করে অর্ডার করলে কনফার্ম হয়ে যাবে। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখো এটা কিন্তু খুবই খুবই আমাদের এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস ছিল। হ্যাঁ, আমাদের এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস ছিল, আমরা আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখো খুব সুন্দর একটা হলুদ কালার ড্রেস, মাত্র দিয়ে দিচ্ছি তোমাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, নাহলে কিন্তু বিথি নিবো গা। ছয়শো পঞ্চাশ টাকা, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা নায়রা, নায়রা খুবই সুন্দর একটা নায়রা পাচ্ছ তোমরা আমার তো আটশো পঞ্চাশ টাকা নায়রা। এই ড্রেসটা দেখো, এটা কিন্তু পাকিস্তানি একটা লোন, যদি তোমরা নিতে চাও একদম কমে পাবা, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, ওড়নাটা কাটওয়ার্ক করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা। যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা, যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অফারের ড্রেস যারা পছন্দ করো তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। অফার, একদম অফার। দেখো এটা দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। কালকেই নতুন প্রোডাক্ট ঢুকে গেলে আর এগুলোর ভিডিও হবে না, কালকেই নতুন প্রোডাক্ট ঢুকে গেলে এগুলোর আর ভিডিও হবে না। সাদি ওই হলুদটা দেখাই this, comment ছেড়ে দিই মনে লসে। এই যে এই যে নিচের হলুদটা, হুম, সাতশো পঞ্চাশ টাকা। অল বডিটা কাজ করা, দুপাটাটাও কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। বিশ্বাস যাইবে না, এটাতে কত প্রায় চার পাঁচশো টাকা লস এই ড্রেসে। কেন লট কিনলে সব জামাতে তুমি লাভ করবা, এটা তো অসম্ভব ব্যাপার। তোমাদের লাভ হবে কিন্তু আমাদের যে মানে সব প্রোডাক্টে লাভ হবে এটা কোনো কথা না। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, শেষে দেখাই দিস. সাতশো পঞ্চাশ টাকা। লট মানে লাভ লস দুইটাই মিলে। লট যারাই কিনবে একবারে কখনই তারা প্রত্যেকটা প্রোডাক্ট থেকে লাভ করতে পারবে না। এটাও পাবা তোমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো, এটা এটা মোটামুটি অন্য রিজেক্ট, আমি দেখিয়ে দিচ্ছি। এই জামাটা অনেক আপুরা স্ক্রিনশট দিছো কিন্তু আমরা দেই নাই, কারণ ওনাটা রিজেক্ট অনেক।
জামা এটা।
আর জামা ছোট্ট একটা রিজেক্ট, এটা সাইড দিয়ে পরে যাবো, কিন্তু ওনার রিজেক্ট যদি কেউ বাসায় পড়তে চাও পাঁচশো টাকা নিয়ে নিবা। হ্যাঁ, পাঁচশো টাকা নিয়ে নিবা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।